প্রিয় দর্শক, আমি কিন্তু জোকস কইতাম, ঠিক আছে? ভাই আমার কইছে না জোকস কইতে, আমি কিন্তু জোকস কমু এখন, ঠিক আছে? আপনারা হাসতে হাসতে যেন ফিটকা যান না, বুঝছেন? আমি কিন্তু জোকস শুরু করতেছি। আচ্ছা, কি হয়েছে, আমি একদিন বেড়াইতে গেছি, বুঝছেন, আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছি। আর আমার মোজা আছে, বুঝছেন, মোজাটা তো আমি খুলছি না, আর মোজা পইরা কিন্তু বইসা আছি। আর আত্মীয় স্বজন যা বইসা আছে, বুঝছেন, তারা কি হয়েছে, একটা গন্ধ, উচ্ছিষ্ট গন্ধ, নাকে কাপড় দিতেছে। আমি কি রে, এমন কাপড় মাপড় দিতেছে কেন, এটা কি এত গন্ধ কোন জায়গায় থেকে আইতেছে? পরে আমার একজন বুঝতে পারছে, বুঝছেন কি হয়েছে ব্যাপারটা, মোজা আছে না আমার, এই মোজার থেকে গন্ধ আইতেছে। এবার আমার কইতাছে কি, ভাই ভাই আপনি মোজাটা একটু চেঞ্জ করতে পারেন না? আমি কি করলাম, একটু সাইডে গেলাম, মোজাটা এক পায়েরটা আরেক পায়ে দিছি, দিয়ে এমন করে নাইছি। তারপরে মনে করো কেউ একদম বমি করে আলছে, ওমায় আমার রে বমি করে আলছে, বমি যে করছে না, বুঝছেন কি হয়েছে, আমি বুঝতেছি না। আমি এক পায়ের মোজা আরেক পায়ে দিয়েছি, তারপরে গন্ধ আইতেছে কিনা। ভাই পাইছেন ভাই? আমি কিন্তু ভাই।